বন্যায় হারিয়েছে যাদের ঘর, হারিয়েছে শেষ আশ্রয়, তাদের পাশে একটু দাঁড়াও, হইও না নির্দয়। তাদের পাশে একটু দাঁড়াও, হইও না নির্দয়। বন্যায় হারিয়েছে যাদের ঘর,
যারা খাদ্য বস্ত্রহীন আর ছন্ন ছাড়া হয়ে ধুকে ধুকে শুধু কাঁদছে, কারো একটু ভালোবাসা আর সহানুভূতি পেতে শত আশায় বুক বাঁধছে। হায় রে মানবতার ফেরিওয়ালা, দুহাত দাও বাড়িয়ে, একটু ভালোবাসা আর সহানুভূতি দিয়ে রাখি তাদের বাঁচিয়ে।
হৃদয়ে জগন্নাথপুর রচডেল এর উদ্যোগে জগন্নাথপুরের বন্যা কবলিত এলাকা বৃহত্তর পাইলগাঁও ইউনিয়নে বিভিন্ন ইউনিটে আজকে আমরা আমাদের খাদ্য সামগ্রী বিতরণ করব। আমরা আজকের এই প্রোগ্রাম যাদের সহযোগিতার মাধ্যমে আজকের এই প্রোগ্রাম আমরা করতে যাচ্ছি, হৃদয়ে জগন্নাথপুর রচডেল এর সম্মানিত চেয়ারম্যান জনাব আবু বকর আহমদ সাহেব এবং সম্মানিত সেক্রেটারি জেনারেল মোহাম্মদ মুহিবুর রহমান সাহেব দ্বয়ের এবং এই হৃদয়ে জগন্নাথপুর রচডেলের উপদেষ্টা হাফিজ মাওলানা সৈয়দ জুনায়েদ আহমদ সাহেব সহ হৃদয়ের জগন্নাথপুর বন্যা কবলিত এরিয়া, বিশেষ করে বৃহত্তর পাইলগাঁও ইউনিয়নে আমরা ইতিমধ্যেই অলইতলি, কাতিয়া সহ বেশ কিছু গ্রামে আমরা আজকে আমাদের খাদ্য সামগ্রী বিতরণ করে এসেছি। আমরা এ পর্যায়ে পাইলগাঁও ইউনিয়নের অন্তর্ভুক্ত বিভিন্ন এলাকা থেকে আগত আমাদের লিস্টবদ্ধ পরিবারের মধ্যে আমরা এ পর্যায়ে আমরা ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করব। আজকের এই আমাদের হৃদয়ে জগন্নাথপুর রচডেলের উদ্যোগে আয়োজিত আজকের এই ব্যাপক এই কর্মসূচিতে আমরা এ পর্যায়ে আমাদের মধ্যে এসে অংশগ্রহণ করেছেন পাইলগাঁও ইউনিয়নের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব নজমুদ্দিন সাহেব। আমরা ওনার
वो हाशिम मक्की, वो हाशिम मक्की मदनी अरबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा।
রব্বুল আলামিন যেন তাদের সহযোগিতা, তাদের সাদাকাকে কবুল করেন।